ওই তো প্যান্ট, লাল প্যান্ট।
শীতের বেচাকেনা চলছে এখন।
আজকে চলে এসেছি কিছু ব্র্যান্ডেড স্টক নিয়ে। আপনারা আগেই জানেন যে দে রেডিমেড সেন্টার মানেই ব্র্যান্ডেড পোশাকের অনেক স্টক, সব অরিজিনাল ব্র্যান্ড, কোনো কপি মাল নয়। এগুলো সব সোয়েট শার্ট আছে, পেপে জিন্স, কিলার, ফ্লাইন মেশিনের মতন বড় বড় ব্র্যান্ডের। আর ছাড় পাচ্ছেন আকর্ষণীয় ছাড়, কলকাতার যে কোনো শোরুম থেকে আকর্ষণীয় ছাড়, কোনো কপি মাল নাই, অরিজিনাল। এগুলো অরিজিনাল পেপে জিন্সের সোয়েট শার্ট আছে, এমআরপি থেকে আকর্ষণীয় ডিসকাউন্ট। যেটা পছন্দ হচ্ছে অনলাইনে যারা রয়েছেন স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কালার চার্ট পেয়ে যাবেন। আমাদের বললেই আমরা কালার চার্ট পাঠিয়ে দেবো, হোম ডেলিভারির ব্যবস্থা আছে। অরিজিনাল পেপে জিন্সের মাল আছে, ভেতরটা টোটাল কটসুল করা, মার্কেট ছাড়া আকর্ষণীয় ডিসকাউন্ট পেয়ে যাবেন। কোনো কপি মাল নয়, অরিজিনাল ব্র্যান্ড। ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে তিনটে সোয়েট শার্ট ফ্রি। কাস্টমারদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন তিনটে সোয়েট শার্ট ফ্রি আমাদের শপের পক্ষ থেকে। এম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ হয়ে যাবে। আগের স্টক শেষ হয়ে গেছে, আবার নতুন স্টক ঢুকেছে। আরো আপডেটের জন্য আমাদের দোকানে ভিজিট করুন। যারা দূর থেকে আসছেন, রানাঘাট লোকালে গোপালনগর স্টেশন, গোপালনগর স্টেশন থেকে টোটো অথবা অটোয় করে কালীবাড়ির পাশে এক্সিস ব্যাংক এটিএম এর ঠিক অপোজিটে। এই ফেব্রিকটা দারুণ আছে, হালকা স্টেজ, অরিজিনাল ফ্লাইন মেশিনের মাল আছে এগুলো। পেপে জিন্স, ফ্লাইন মেশিন, কিলারের মতন বড় বড় ব্যান্ড কাছে এনে দেখিয়ে দাও। সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না, কালার চার্ট অনেক কালার চার্ট এসছে। এবার চলে আসছি হুডিতে। এবার চলে আসছি হুডির স্টক নিয়ে। হুডিরও অনেক স্টক এসছে। এগুলো পেপে জিন্সের মাল আছে, কোম্পানির এমআরপি আছে উনত্রিশশো নিরানব্বই টাকা। আকর্ষণীয় ডিসকাউন্ট দেবো, আমাদের শপে ভিজিট করুন। আর যারা অনলাইনে কিনছেন, অনলাইনে আমাদের কালার চার্ট পাঠানোর জন্য বললেই আমরা কালার চার্ট পাঠিয়ে দিচ্ছি। দু সাইডে পকেট আছে, দারুণ দারুণ ফেব্রিক, প্রত্যেকটা কালার চার্ট সুন্দর। এম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ হয়ে যাবে। এটার ফেব্রিক দেখিয়ে দাও একটু কাছে এনে, হালকা স্ট্রেচেবল আছে। কাস্টমারকে বলবো লোকাল ব্র্যান্ড নয়।